আমরা আজকে যাচ্ছি one two three four three Darjeeling mail, Sealdah থেকে NJP. ফুল ট্রেনের জার্নিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখ ঘড়িতে এখন বেজে গেছে দশটা দশ। যে ট্রেনটা দশটা পাঁচে ছাড়ার কথা ছিল, DARJEELING mail দশটা পাঁচে ছাড়, এখনও কিন্তু train এখনও স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, এখনও train ছাড়েনি। মনে হচ্ছে এই ট্রেনটা একটু লেট। Bye bye.
দিনটা ছিল নতুন বছরের দ্বিতীয় দিন, অর্থাৎ দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। আর আমরাও ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি হয়ে গিয়েছি। আজকে আমাদের গন্তব্য the queen of hills, অর্থাৎ দার্জিলিং। বলে রাখি, এবার শুধুমাত্র দার্জিলিং আমরা যাব না, যাব দার্জিলিংয়ের বেশ কিছু অফবিট গ্রামগুলিতে। ঘড়িতে তখন নটা চৌত্রিশ মিনিট। আমাদের জন্য অপেক্ষা করছে one two three four three Darjeeling mail তার নির্দিষ্ট প্ল্যাটফর্মে। যাই হোক, আমরা এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। ভেতরে ঢুকেই দেখি বারো নম্বর প্ল্যাটফর্মে আমাদের train আসছে। DARJEELING mail পূর্ব ভারতের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পুরনো ট্রেনগুলির মধ্যে অন্যতম একটি train. এই ট্রেনটি শিয়ালদা থেকে হলদিবাড়ি রুটে চলে। দার্জিলিং, সিকিম যাওয়ার জন্য আমি বলবো DARJEELING mail, পদাতিক, উত্তরবঙ্গ এগুলোই best train. One two three four three Darjeeling mail রাত দশটা বেজে পাঁচ মিনিটে শিয়ালদা থেকে ছাড়ে আর পরের দিন নটা পঞ্চান্ন মিনিটে হলদিবাড়ি পৌঁছায় এবং তার আগে এনজিপিতে পৌঁছায় আটটা পাঁচ মিনিটে। এই ট্রেনের টোটাল যাত্রাপথ ছশো একত্রিশ কিলোমিটার। শিয়ালদা টু হলদিবাড়ি পৌঁছাতে সময় লাগে প্রায় বারো ঘন্টা মতো এবং শিয়ালদা থেকে NJP পৌঁছাতে সময় লাগে প্রায় দশ ঘন্টা মতো। DARJEELING mail প্রতিদিনই শিয়ালদা থেকে হলদিবাড়ি পর্যন্ত যায়, বাট আমরা যাব আজ NJP. ট্রেনের ভাড়া স্ক্রিনে দিয়ে দিলাম।
মানে আশা করি বুঝে গেছো যে কোথায় আমি। হ্যাঁ, এক্স্যাক্টলি sealdah স্টেশন থেকে আজকে আমরা যাচ্ছি দার্জিলিং। দার্জিলিং কিছু অফবিট জায়গা আজকে ঘুরবো, তো তোমাদেরকেও নিয়ে যাব। এই মুহূর্তে আজকে আমি যাচ্ছি শিয়ালদা টু দার্জিলিং, মানে sealdah to NJP Darjeeling মেলে করে। তো আজকে ফুল ট্রেনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। এখন বাজে ঘড়িতে দশটা, তো একটু পরে দশটা পাঁচেই আমাদের train ছাড়বে। তো সেই জন্য আর নিচে গিয়ে ভিডিও করার সাহসটা আমি পেলাম না, কারণ আমার টাইমের একদমই হিসেব জানা নেই। তো দশটা পাঁচে আমাদের train ছাড়বে এবং কালকে যদি লেট না করে তাহলে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমরা পৌঁছে যাব এনজিপি। বাকি পুরো ট্রেনের জার্নিটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, দেখতে থাকো। আমরা আজকে যাচ্ছি one two three four three Darjeeling mail. ঘড়িতে এখন বেজে গেছে দশটা দশ। যে ট্রেনটা দশটা পাঁচে ছাড়ার কথা ছিল, DARJEELING mail দশটা পাঁচে ছাড়ার কথা, কিন্তু এখনও কিন্তু train এখনও স্টেশনে দাঁড়িয়ে রয়েছে, এখনও train ছাড়েনি। মনে হচ্ছে এই ট্রেনটা একটু লেট করবে। তো ঠিক আছে, আগে আমি তাহলে ট্রেনটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। ট্রেনে উঠেই বা ডান দিকে আপনারা দেখতে পাবেন একটা বেসিন আছে, বেসিনে কলে জল মোটামুটি এখন ভালোই আছে। আর এই সাইডে একটা ওয়েস্টবিন রয়েছে, দুদিকে টয়লেট রয়েছে। দুদিকেই টয়লেটে কিন্তু আমি বারবার বলছি যে দার্জিলিং মেলে one two three four three Darjeeling মেলে কিন্তু কোনো দিকেই ওয়েস্টার্ন টয়লেট দেওয়া হয়নি, দুদিকেই দুদিকেই কিন্তু ইন্ডিয়ান টয়লেট রয়েছে। ট্রেনে উঠেই প্রথম যে জায়গাটায় আমি খেয়াল করে দেখে নিই সেটা হচ্ছে ট্রেনের টয়লেট। ট্রেনের টয়লেটটা আমি দেখাচ্ছি, এখানে মোটামুটি এখনও পর্যন্ত পরিষ্কার আছে। এদিকে একটা লাইট আছে এবং এখানে একটা বেসিন আছে ছোট, পরিষ্কার, মোটামুটি পরিষ্কার। এটা ইন্ডিয়ান টয়লেট, মোটামুটি পরিষ্কার। এই যে আমি one two three four three Darjeeling মেলে কিন্তু দশটা পাঁচের দার্জিলিং মেলে কিন্তু কোনো ওয়েস্টার্ন টয়লেট দেওয়া হয়নি, শুধুমাত্র দুদিকেই ইন্ডিয়ান টয়লেট দেওয়া আছে। এখানে দেখছো একটা বেসিন আছে, মোটামুটি জলটাও ভালোই আছে, এখনো পর্যন্ত পরিষ্কার। এখানে একটা ফ্ল্যাশ আছে এবং এই একটা মিরর মিরর আছে, একটা ওয়েস্টবিন রয়েছে, মোটামুটি এখনো পর্যন্ত পরিষ্কার। তো আমরা এখন train ছাড়ার অপেক্ষা করছি। মনে হচ্ছে ট্রেনটা আজকে একটু লেট করবে, লেটে ছাড়বে। তো দেখা যাক কখন train ছাড়ে, তখন আবার আসছি। আস্তে আস্তে শিয়ালদাকে বিদায় জানিয়ে আমাদের DARJEELING mail কিন্তু ছেড়ে চলে যাচ্ছে এনজিপির উদ্দেশ্যে। Bye bye.
এখন ঘড়িতে বাজে দশটা বারো। এখন আমাদের train ছাড়লো এবং কালকে তাহলে কখন গিয়ে পৌঁছাচ্ছে NJP সেটা দেখা যাক। ট্রেনটা একটু লেট আছে, এখনই একটু লেট আছে, sealdah স্টেশন ছাড়তেই একটু লেট করলো।
এইবার দেখাই এই ট্রেনের স্লিপার ক্লাসের সিটগুলি। দুদিকেই রয়েছে আপার, লোয়ার এবং মিডল বাথ। এছাড়াও রয়েছে ফ্যান এবং ওইদিকে রয়েছে একটি আয়না এবং তার সাথে তিনটে চার্জিং পয়েন্ট মোবাইলে চার্জ দেওয়ার জন্য। আর এই দিকেও রয়েছে সাইড আপার এবং সাইড লোয়ার বাথ এবং একটি চার্জিং পয়েন্ট আছে। যাই হোক, রাতে আমরা বাড়ি থেকেই সবাই কিছু না কিছু খেয়ে রওনা দিয়েছিলাম, আর সাথে নিয়ে এসেছিলাম খরোয়া চিড়ের পোলাও, সেটাই রাতে সবাই খেয়ে নিলাম। আমি স্পেশালি রাতে ট্রেন জার্নিটা খুব পছন্দ করি এবং বেশ এনজয়ও করি। এদিকে সেদিন অন্য একটা জিনিস দেখলাম, DARJEELING mail কিন্তু sealdah থেকে বর্ধমান রুট ধরে NJP যায়, কিন্তু সেদিন বর্ধমান লাইনে কিছু কাজের জন্য ট্রেনটি দমদম স্টেশন থেকে ব্যান্ডেল নৈহাটি লাইন ধরে ঘুরে গিয়েছিল NJP, যার জন্য তখনই বুঝতে পারছিলাম আমাদের train হয়তো লেট করবে। তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের train দাঁড়িয়ে আছে ব্যান্ডেল জংশনে এবং মোবাইল অ্যাপসেও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, sealdah র পর ট্রেনটি বর্ধমান বোলপুর ক্যান্সেল দেখাচ্ছে, তারপর আবার মালদা থেকে NJP হয়ে হলদিবাড়ি যাবে।
আমাদের ট্রেনটি সেদিন শিয়ালদার পর দমদম হয়ে ব্যান্ডেল, নবদ্বীপ, কাটোয়া, আজিমগঞ্জ হয়ে মালদা পৌঁছাবে। আর দেরি না করে আমি উঠে পড়লাম আমার মিডল সিটে। এই সিটটা জানি না কেন আমার বেশ পছন্দের। এবার একটা নিশ্চিন্তে ঘুম দেব সকালের অপেক্ষায়। পরের দিন অর্থাৎ তেসরা জানুয়ারি সকাল তখন ছটা পঁয়তাল্লিশ মিনিট। সারা রাত প্রচণ্ড ঠান্ডা সহ্য করে সকালে উঠে দেখি বাইরে সূর্যি মামা বোধহয় সেদিন আর রোদ দিতে ভুলে গিয়েছিল। তখন টেম্পারেচার ছিল প্রায় দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস। তখনও আমরা মালদা পৌঁছাইনি, ভাবো তখনই এত ঠান্ডা।
গুড মর্নিং সবাইকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাতটা, আর আমি আছি এখন ট্রেনে। আমি কালকেই বলেছিলাম যে আজকে আমি যাচ্ছি দার্জিলিং। তো সত্যি রাতের ঘুমটা খুব ভালো হয়েছে। হ্যাঁ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ঠান্ডায় মানে কেউই প্রায় সেরকমভাবে ঘুমাতে পারেনি, বাট ঠিক আছে, ঠান্ডাটা একটু অ্যাডজাস্ট করে নিলে ঘুমটা সত্যি খুব ভালো হয়েছে। সকাল সকাল আমরা এখন মোটামুটি পৌঁছে গেছি মালদার কাছাকাছি, আর কিছুক্ষণ বাকি মালদা ঢুকতে। কালকে আমাদের ট্রেনটা একটু ঘুরে এসেছে, যেরকম DarjeelingMail কিন্তু আসে বর্ধমান লাইন ধরে, কিন্তু কালকে আমাদের ট্রেনটা বর্ধমান হয়ে আসেনি, ট্রেনটা দমদম থেকে ঘুরে গিয়ে নৈহাটি হয়ে এসেছে, ব্যান্ডেল ব্যান্ডেল নৈহাটি হয়ে। তো সেই জন্য আজকে আমরা একটু লেটে চলছি। আপাতত মোটামুটি আমাদের নিউ জলপাইগুড়ি পৌঁছে যাওয়ার কথা সকাল আটটা সাড়ে আটটার মধ্যে, কিন্তু সেটা হয়তো আমরা পৌঁছাবো না, দেখা যাক। আর কিছুক্ষণ বাকি মালদা ঢুকতে। আর বাইরের পরিস্থিতিটা আমি একবার দেখাচ্ছি, মানে চারিদিকে শুধু কুয়াশা আর প্রচন্ড ঠান্ডা। মানে এখান থেকে আমরা যদি এতটা ঠান্ডা পাই, জানি না ওপরে কতটা ঠান্ডা হবে। দেখতে পাচ্ছ একদম কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকটা পুরো সাদা এবং প্রচন্ড কুয়াশা। আমি ঠান্ডাটা হয়তো অনুভব করাতে পারবো না কাউকেই, কিন্তু জাস্ট কুয়াশাটা একবার দেখো।
এদিকে ঠান্ডার সকালে কফি মারাত্মক একটা কম্বিনেশন, তো আমরা কফি খেয়ে নিলাম।
কুয়াশার মধ্যে কোন স্টেশন যে ছাড়িয়ে চলেছি সেটাও দেখা যাচ্ছিল না। যাই হোক, বেলা বাড়তে প্রায় নটার পর কুয়াশাটা একটু কেটে গিয়ে পরিষ্কার আকাশে দেখা পেলাম, আর টেম্পারেচারটাও একটু বাড়ল। ট্রেনে করে যেতে যেতে এই প্রাকৃতিক দৃশ্য না দেখতে পেলে ভালো লাগে বলো? train প্রায় তিন ঘন্টার ওপর লেট, আর ভালো লাগছে না। মনে হচ্ছিল কখন নামবো আর পাড়ি দেব আবারও কোনো অচেনা অজানা পাহাড়ে। ঘড়ির কাঁটায় তখন বেলা এগারোটা। ঠিক সময় এনজিপি ঢুকলে আমরা এখন পাহাড়ের পথে, কিন্তু দেখো তখনও আমরা ট্রেনের সাথে ছুটে চলেছি। এই train journey আমাদের কত নতুন জিনিসের সাথে পরিচয় করায়, তাই না? কত অচেনা অজানা মানুষ আমাদের একসাথে একই ছাদের তলায় একই জায়গায় বন্দি করায় এই train. এছাড়াও কত নতুন অজানা স্টেশন, অজানা পথঘাট। এই train কত মানুষের আলাদা আলাদা গন্তব্যের মতো আলাদা আলাদা স্বপ্ন নিয়ে ছুটে চলেছে লাইনের ওপর তার নিজস্ব গন্তব্যের দিকে। আমরা কিন্তু কেউই কাউকে চিনি না, জানি না, হয়তো আবারও কারোর সাথে দেখাও হবে না। তবু কয়েক ঘন্টা আমাদের একসাথে নিজের মধ্যে সযত্নে আগলে রাখে এই train, তাই না? অবশেষে আমাদের এবার নামার পালা। ভিড়টা একবার দেখো, প্রায় সবাই মনে হয় নেমে পড়বে এই এনজিপি স্টেশনে।
আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি থেকে আবার একটা নতুন সফর শুরু হবে Darjeeling.
One two three four three Darjeeling mail N J P স্টেশনে দাঁড়াবে পনেরো মিনিট, তারপর আবারও তার যাত্রা শুরু করবে জলপাইগুড়ি হয়ে তার শেষ গন্তব্য হলদিবাড়ির উদ্দেশ্যে।
ঘড়ির কাঁটায় বাজে ঠিক বারোটা এক। আমরা রওনা দিলাম দার্জিলিং এর উদ্দেশ্যে। আজকে প্রথম যাব হচ্ছে সিটং। সিটংয়ে গিয়ে আজকে রাতটা থাকবো, কালকেও সিটংয়েই থাকবো। তারপর চলে যাব হচ্ছে দার্জিলিং, তারপর সেখান থেকে সীমানা হয়ে তারপর বাড়ি। তো বাড়ি যাওয়ার কথাটা এখনই বলছি না, আগে তো সবে যাত্রা শুরু হলো, তো একটু একটু করে আমরা এগিয়ে যাব।
একটু একটু করে আমরা চললাম পাহাড়ের দিকে। তোমরা কিন্তু এখনই কোথাও যেও না, I mean পালিয়ে যেও না। এই তো সবে যাত্রা শুরু হলো, খুব শিগগিরই আসছে নতুন পর্বে এনজেপি থেকে সিটংয়ের পথে। অপেক্ষা করো কিন্তু।